আসন্ন এশিয়া কাপের জন্য বাংলাদেশের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলে ফিরছে নুরুল ইসলাম সোহান, সাইব হাসান এবং hard hitter batsman Sabbir Rahman Rumman. প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ঘোষণা করেছেন সতেরো সদস্যের দল। দলে ফিরেছেন একাধিক ক্রিকেট তারকা, যাদের মধ্যে রয়েছে অভিজ্ঞ wicket keeper batsman Nurul Islam Sohan, opener Saib Hasan এবং মারকুটে ব্যাটসম্যান সাব্বির রহমান। দীর্ঘদিন জাতীয় দলে বাইরে থাকার পর তিন তারকা ক্রিকেটার দলে ফেরা নিয়ে ক্রিকেট মহলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বিশেষ করে সাব্বির রহমানের অন্তর্ভুক্ত সমর্থকদের মধ্যে নতুন করে আশার সঞ্চয় তৈরি করেছে। তার বিস্ফোরক ব্যাটিং এশিয়া কাপে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। অন্যদিকে চোট থেকে সেরে উঠে দলে ফিরেছে নুরুল ইসলাম সোহান। তার ব্যাট হাতে স্থিতিশীলতা এবং উইকেটের পিছনে অভিজ্ঞতায় বাংলাদেশের দলের জন্য বাড়তি শক্তি যোগাবে। ওপেনার সাইব হাসানও নতুন করে দলে সুযোগ দিচ্ছেন বিসিবি। ধারাবাহিক পারফরমেন্সের মধ্যে দলে জায়গা করে নেওয়া সাইব হাসান এশিয়া কাপে দেখা যেতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকায়। নির্বাচক কমিটির চেয়ারম্যান গাজী আশরাফুল হোসেন লিপু বলেন, এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্ট অভিজ্ঞতা আর ফর্ম দুটিকে গুরুত্ব দেওয়া হয়েছে। সাব্বির রহমান, নুরুল ইসলাম সোহান, সাইব আমাদের জন্য বাড়তি ভরসা। তাদের উপস্থিতিতে দল আরও শক্তিশালী হবে বলে আশা করছেন তিনি। তবে সবাইকে এবার চমক দিয়ে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেন তিন তারকা ক্রিকেটার নুরুল ইসলাম সোহান, সাইব হাসান এবং বাংলাদেশের hard hitter batsman Sabbir Rahman.